আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমি সালমা আমন্ত্রণ জানাচ্ছি আমার প্রাণের শহর ঢাকা থেকে। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আল্লাহর রহমত, আপনাদের সবার দোয়ায় আমি আমার পরিবার ভালো আছি। গরমটা হঠাৎ বেড়ে যাওয়াতে কোনো কিছুই ভালো লাগছে না। সকালের দিকে বেশ সুন্দর হাওয়া হচ্ছিল বারান্দায়, এসে একটু বসলাম। নিজের গাছগুলোরও পরিপূর্ণভাবে কোনো যত্ন নিতে পারছি না। ভেবেছিলাম অনেক নতুন নতুন গাছ কিনে পুরো বারান্দাটা সাজিয়ে ফেলবো, সে সুযোগটাও হচ্ছে না। সারাদিন স্কুল, কোচিং, বাজার, বাইরে যাওয়া এসব করতে করতে নিজের জন্য কিছু করতে চাওয়াটাই যেন এখন অনেক বেশি জুলুম মনে হয়। ভালো লাগে না এই ছুটোছুটির জীবন। মাঝে মাঝেই চিন্তা করি, একটা সময় ছিল পাহাড়ের কোল ঘেঁষে আমার ঘর ছিল, যেখান থেকে বাইরে বারান্দায় দাঁড়িয়ে কিংবা বিছানায় শুয়েই আমি এক রাশ প্রাকৃতিক সৌন্দর্য দেখতাম। এখন সবই ইতিহাস কিংবা অতীত, যেটাই বলুন না কেন। সে যাই হোক, যেহেতু বাসায় খুব কম থাকা হয়, ঘরের জিনিসপত্রগুলোরও যত্ন নেওয়া হয় খুবই কম। আমার খানি জানি মনে হয় যে প্রত্যেকটা ফার্নিচারই আমাকে ডাকছে, আয় সালমা, আমাদেরকে উদ্ধার করে রেখে যা, আমাদের গায়ে থেকে ধুলোবালি ঝেড়ে রেখে যা। এত ধুলা কি করে আসে ছয়তলায়? গতকাল কোনো একটি আপুর ভিডিওতে দেখছিলাম যে তিনি মশা, তেলাপোকা, পিঁপড়া এগুলো নিয়ে বলছিলেন। আচ্ছা, সেগুলোও না হয় হাত পা আছে, সেইগুলো বেয়ে বেয়ে আসে। ধুলার ব্যাপারটা কি? ছয়তলা, আটতলা, দশতলাতেও দেখি নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে। আজ সকাল থেকেই ঘর গোছানোর কাজে লেগে গিয়েছি। ভাবলাম যতটুকু সম্ভব পরিষ্কার করে ঘরটা গুছিয়ে নেব। যত ধুলাই থাক, একদম ঝেড়ে ঝুড়ে তাদেরকে বিদায় করব। বিশ্বাস করুন, একদিকে ধুলা ঝাড়ছি, অন্যদিকে এসে তারা জড়ো হচ্ছে। কার কথা কে শুনছে, কে মানছে? আমি আমার কাজ করতে থাকি, সেই সাথে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। ছোট্ট একটা গল্প, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার গল্পের কি বিষয়বস্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। গল্পটা খানিকটা এরকম। জাপানিজ মেট্রোতে একজন প্রবীণ মহিলা বাসে উঠে বসল। পরের স্টপে একজন শক্ত সমর্থ যুবতী উঠে এসে বৃদ্ধ মহিলার পাশে বেশ কিছু ব্যাগ নিয়ে ঠেলে ঠুলে বসে পড়ল। যুবতীটি যখন দেখল যে বয়স্কা মহিলা চুপ করে রয়েছেন, তখন সে বৃদ্ধ মহিলাকে জিজ্ঞেস করলো যে সে যখন ব্যাগ নিয়ে ঠেলে ঠুলে বসল তখন তিনি কেন অভিযোগ করলেন না? প্রবীণ মহিলা হাসি দিয়ে জবাব দিলেন, এত তুচ্ছ কিছু নিয়ে আলোচনা করার দরকার নেই, কারণ তোমার পাশে আমার এই ভ্রমণটি খুবই ছোট, কারণ আমি পরের স্টপে নেমে যাচ্ছি।
এই উত্তরটি সোনার অক্ষরে লেখার দাবিদার। এত তুচ্ছ কিছু নিয়ে আলোচনা করার দরকার নেই, কারণ আমাদের যাত্রা খুবই ছোট। সত্যি আমরা কি এভাবে ভাবি? আমাদের প্রত্যেককে বুঝতে হবে যে এই পৃথিবীতে আমাদের সময়টি এতটাই স্বল্প, এখানে রেষারেষি, অনর্থক যুক্তি তর্ক, হিংসা, অন্যকে ক্ষমা না করা, অসন্তুষ্টি কিংবা অন্যকে প্রতিদ্বন্দ্বী ভাবা মনোভাবটা দ্রুত শেষ হয়ে যাওয়া সময় এবং শক্তির একটি হাস্যকর অপচয় মাত্র। কেউ কি আপনার হৃদয় ভেঙেছে? শান্ত থাকুন, ট্রিপটি খুবই ছোট। কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, ভয় দেখিয়েছে, ঠকিয়েছে, অপমান করেছে? আরাম করুন, ক্ষমা করে দিন, কারণ ট্রিপটি খুবই ছোট। কেউ আপনাকে বিনা কারণে অপমান করেছে? শান্ত থাকুন, এড়িয়ে যান, কারণ ট্রিপটি খুব ছোট। কোনো সাক্ষাতে আপনার বন্ধু আপনি যা পছন্দ করেন না এমন কোনো মন্তব্য করেছিলেন? শান্ত থাকুন, তাকে উপেক্ষা করুন, তাকে ক্ষমা করে দিন, কারণ ট্রিপটি খুব ছোট। এই যে একটা বিষয়, এই বিষয়টি নিয়ে আমরা কতটুকু সচেতন? এই ভ্রমণের দৈর্ঘ্য আমরা কেউ জানি না, এটি কখন থামবে তা কেউ জানে না। আমাদের একসাথে ভ্রমণ যাত্রাটি খুবই ছোট। আসুন কাউকে প্রতিদ্বন্দ্বী না ভেবে সহযাত্রী ভেবে একে অন্যকে সহযোগিতা করি, কারণ ট্রিপটি খুবই ছোট, কিন্তু অনেক কাজ রয়ে গেছে। এই অল্প সময়ে অনর্থক সময় নষ্ট না করে সততার সাথে নিজেকে সফল করতে চেষ্টা করি। সবার জন্য অবিরাম ভালোবাসা। সত্যি লেখাটি পড়ে আমার যতটুকু ভালো লেগেছে, এর প্রত্যেকটা ওয়ার্ডকে অনুধাবন করে তার থেকে বেশি ভালো লাগায় ভরে গেছে। কাজের ফাঁকে ফাঁকে এই ধরনের লেখাগুলো মাঝে মাঝেই আমি পড়ি, আমার পড়তে ভালো লাগে। আমার নিজেকে আরও এক ধাপ গুছিয়ে নিতে সাহায্য করে। আমি নিজেকে খুবই ক্ষুদ্র ধূলিকণা মাত্র মনে করতে পছন্দ করি, সেই জন্য এই ধরনের লেখা আমার নিজেকে তৈরি করতে অনেক বেশি সাহায্য করে। আমি জানি না আমার আজকের ভিডিওর এই লেখাগুলো, এই কথাগুলো আপনাদের কাউকে কোনোভাবে সাহায্য করবে কিনা, কিন্তু মনোযোগ দিয়ে যদি শুনেন তাহলে দেখবেন কথাগুলোর ভেতরে কত ইম্পর্ট্যান্ট মেসেজ লুকিয়ে আছে। সবচেয়ে বেশি কী প্রয়োজন জানেন? নিজেকে পরিবর্তন। আমি গত পর্বেও বলেছি, এ পর্বেও বলছি, আমি আপ্রাণ চেষ্টা করছি নিজেকে পরিবর্তন করবার। অসংখ্য ভুলে ভরা জীবনকে পরিবর্তন করা এত সহজ নয়, তাও এই বয়সে এসে। তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে আমার মাধ্যমে আপনার কোনো ক্ষতি না হয়, যাতে আমার কারণে আপনি কোনো কষ্ট না পান।
অনেক লম্বা জ্ঞান বিতরণ শেষ করে চলে আসছি ভিডিও রিলেটেড কথায়। সমস্ত ফার্নিচার মুছছি, শোপিসগুলোকে পরিষ্কার করছি। এটাকে আমি এনেছি ভুটান থেকে, আপনারা যারা আমার পুরনো দর্শক তারা জানেন। এক নিচের ট্রেটা আমি গিফট পেয়েছিলাম আর উপরের এই ফুলদানিটা আমি কিনে এনেছিলাম। তো জুতোর স্ট্যান্ডটা আমি আপাতত ঘরেই রেখেছি, এটা এখনও বের করা হয়নি, খুব শিগগিরই বের করে ফেলবো। আসলে আমার বাসায় কোনো মেহমান আসে না, আসলেও সেভাবে ড্রয়িং রুমে বসা হয় না, তো এই জন্য এটাকে এক কোনায় রেখে দিয়েছি। সাহেব যখন আসবে ইনশাল্লাহ ড্রয়িং রুমটা সুন্দর করে গুছাবো, তখন সেটাকে বের করে ফেলবো। ওদিকের কাজ শেষ করে আমি কিন্তু অফ ক্যামেরায় রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে কিচেনটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ একই সাথে অনেকগুলো কাজ যদি শুরু না করি অল্প সময়ের মধ্যে সেগুলো শেষ করা সম্ভব না। আমাকে যেহেতু ছোটাছুটি করে কাজ করতে হয়, কাজেই আমার কাছে মনে হয় যে কাজটাকে একটু প্ল্যান মাফিক করে ফেলতে পারলে অনেকগুলো কাজ একসাথে করে ফেলা সম্ভব। সেই জন্য আমি রান্না বসিয়ে দিয়ে আমার অন্য রুমগুলো সবসময় গুছিয়ে ফেলি, এক্সট্রা কোনো কাজ থাকলে সেগুলো শেষ করি। আর এই গরমে রান্নাঘরে দাঁড়িয়ে থেকে টানা রান্না করবার মতন ধৈর্য শক্তি আল্লাহ আমাকে দেয়নি। সেদিন বিথিস ব্লগ থেকে বিথি আপু আমার কাছে বলছিল, আপু তুমি এতগুলো মিষ্টি জানো, একটা একটা করে রেসিপি শেয়ার করো, তাহলে তো আমরা বেশ কিছু রেসিপি পাই। আপু সত্যি আমি মনে হয় মিষ্টি বানানো টোটালি ভুলে গেছি। আমি মনে হয় আমার যে পছন্দের রান্নাগুলো ছিল, যে সিগনেচার ডিশ ছিল, যেগুলো বিক্রি হতো, যেগুলো আমার পেজের হট কেকের মতো বিক্রি হতো, সেগুলো একটাও আর এখন বানাতে পারবো কিনা জানি না। এই গরমে নিজের রান্নাটুকু করে খেতেই আমার কাছে কেন জানি অস্থির লাগে, আর সেখানে মিষ্টি বানানো তো আরও বেশি কেন জানি ঝামেলার মনে হয়। তবে ইনশাআল্লাহ ইচ্ছে আছে ওয়েদারটা একটু ঠান্ডা হলে আমি ভালো মন্দ কিছু রান্না করে আমার বাচ্চাদেরকে খাওয়াবো, মিষ্টির রেসিপিগুলো পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করব, ইচ্ছে আছে, সময় সুযোগ মতন ইনশাল্লাহ করব। আপনাদের সাথে গল্প করতে করতে মোটামুটি আমার কিচেনটা আমি গুছিয়ে ফেলেছি। আজ আসলে রান্নার রিলেটেড কোনো কিছু আপনাদেরকে সেভাবে দেখাচ্ছি না। দু চুলায় দুটো রান্না হচ্ছে, একদিকে মাছ এবং অন্যদিকে মুরগি। আমি আসলে ঘরদোর গোছাতেই আজকে খুব বেশি সময় দিচ্ছি, একদিনে সব কিছু গুছিয়ে ক্লিন করে নেওয়ার চেষ্টা করছি। ফার্নিচারগুলো তো রেগুলারের বিষয়, বাট কিচেনটা দেখা যায় প্রতিদিন এভাবে ক্লিন করা হয় না। আজকে সেটাই ডিপ ক্লিন করলাম, গোছালাম। তো এইগুলো করতে করতে কিন্তু অনেকটা বেলা হয়ে গিয়েছিল, আর সেজন্যই আমি আজকে রান্না রিলেটেড কোনো কিছুতে গেলাম না। তবে আমরা কিন্তু দুপুরে খাবার পর বিকেলে বাচ্চাদের জন্য আমি একটা হেলদি ফুড তৈরি করেছি, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবার ইচ্ছে আমার আছে।
এখন পর্যন্ত কে কয়জন আমাকে দেখছেন কিংবা শুনছেন আমি জানি না, যারা আছেন তারা কিন্তু চাইলে আমাকে একটা লাইক করে দিতে পারেন। তো চলে এসেছি একদম বিকেলের নাস্তায়। অলরেডি এক মেয়ে কোচিংয়ে, আরেক মেয়ে অনলাইন ক্লাসে বসে গেছে। আমি চলে এলাম কিচেনে। আর এই পর্যায়ে আমি তৈরি করছি আলু এবং কাঁচা কলার একটা চপ। এটা যেমন খেতে হেলদি, তেমনি জিনিসটা খেয়ে আমার বাচ্চারা খুব পছন্দ করেছে। আর কাঁচা কলার কারণে এই জিনিসটাকে আমি খুব বেশি প্রেফার করেছি। কাঁচা কলার মধ্যে প্রচুর আয়রন আছে। নর্মালি বাচ্চাদেরকে কাঁচা কলা খেতে বললে তারা কিন্তু খেতে পছন্দ করে না, কিন্তু এই টাইপের চপ করে দিলে ওরা আসলে ধরতে পারে না যে জিনিসটা কী, ওরা খেয়ে নেয়। তো আমি দেখলাম এটা একটা ভালো সুযোগ, সেই সাথে যেহেতু আমি এটাকে কোটিং করব ডিম দিয়ে, তো সব কিছু মিলে একটা হেলদি খাবার হবে, সেটা চিন্তা করে আলু কাঁচা কলার চপটা তৈরি করছি। এবং আমার বাসায় আমার বাচ্চারা ঠিক ভালোভাবেই এটা খেয়েছে, সেজন্য আমি বেশ খানিকটা হ্যাপি। তেমন কিছু না, এটা খুবই সহজ একটা রেসিপি। আমি আলু এবং কাঁচা কলা সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর এটাকে খুব ভালো করে চটকে এখানে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়েছি, সেই সাথে একটু লবণ দিয়েছি, আরও দিয়েছি চিলি ফ্লেক্স এবং কর্নফ্লাওয়ার। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে ডিমে কোট করে তারপর ভেজে নিয়েছি। এই হচ্ছে কাঁচা কলার রেসিপি। সেদিন আমাদের বিথি আপু কিন্তু কাঁচা কলার একটা কাবাব বানাচ্ছিলেন, খুবই ভালো লেগেছে। সেদিন আপুকে আছে আমি বলেছিলাম যে আপু আমি আপনার এই রেসিপিটা ফলো করতে চাই। তো দেখুন, আমরা কিন্তু একজন আরেকজনের কাছ থেকে অনেক কিছু শিখছি। অনেকে বলেন যে ইউটিউব ভ্লগিংয়ে কী আছে এমন শেখার মতন, কি দেখছে লোকজন, কি কন্টেন্টের ভেতরটা কী আছে জানি না, কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন প্রত্যেকটা ভিডিওই কোনো না কোনো দিক থেকে শিক্ষণীয়। সেটা হতে পারে পজিটিভ, হতে পারে নেগেটিভ, সেটাকে আপনার ভালো লাগতে পারে, মন্দও লাগতে পারে, বাট কিছু না কিছু থাকে। তা না হলে একটা ভিডিও কন্টেন্ট এমনি এমনি তৈরি হয় না। তো জ্ঞানগর্ভীর কথায় না যাই, চলে আসছি ভাজাভাজি করতে। আমার কাবাবগুলো বানানো হয়ে গেছে, ঠিক কাবাব না, চপ টাইপের এটা বানানো হয়ে গেছে। আমি কিন্তু এটাকে মোটামুটি 30 মিনিটস ফ্রিজে রেখেছিলাম, কারণ এটাকে শেপ করবার জন্য একটু ঠান্ডা হওয়া প্রয়োজন ছিল। তারপর এই যে আমি ছোট ছোট বলের মতন করে জাস্ট ডিমের মধ্যে ডিপ করে নিয়ে এটাকে ভাজতে দিচ্ছি। জিনিসটা খুবই ইজি টু কুক অথবা ইজি টু ফ্রাই বলতে পারেন, হেলদি, টাইম খুব বেশি লাগে না, এবং খুব মজার একটা স্ন্যাক্স ইভিনিং স্ন্যাক্সের জন্য, বাচ্চাদের জন্য তো খুবই ভালো হয়। আপনারা চাইলে এটাকে ট্রাই করতে পারেন। চুলাটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি এই কাবাবগুলো ভেজে নিয়েছি। কাবাব বলা ঠিক হচ্ছে না, চপ বলে চপগুলো ভেজে নিয়েছি। আর এগুলো হতে থাকুক, আমিও আপনাদের কাছ থেকে বিদায় পর্ব শুরু করি। মোটামুটি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।
আজকাল অনেক নতুন বন্ধুর কাছেই আমার পৌঁছানো হয়নি, আমি খুব শীঘ্রই তাদের কাছে পৌঁছে যাব ইনশাআল্লাহ। কাইন্ডলি মন খারাপ করবেন না, আমায় ছেড়ে চলে যাবেন না। ভীষণ ব্যস্ততার সময় কাটছে বলে অনেক সময় দেরি হয়ে যায় আপনাদের কাছে পৌঁছাতে। ভালোবাসা অবিরাম আপনাদের প্রত্যেকের জন্য। ঘরে বৃদ্ধ এবং শিশু যেই থাকুক না কেন, এই সময়ে তাদের খেয়াল রাখবেন। আর অবশ্যই নিজেরা ভালো থাকবেন, অন্যদেরকে ভালো থাকার কিংবা রাখার চেষ্টা করবেন। আমার প্রথম ব্যাচের কাবাব হয়ে গেছে, আমি মেয়েদেরকে নাস্তা দেওয়া শুরু করলাম। আপনারাও চলে আসুন এই কাবাবটি খাবার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে আরও একটি নতুন পর্বে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।